আসসালামু আলাইকুম। এরকম একটি সুস্বাদু তরকারির রেসিপি তৈরি করতে যা যা উপকরণ লাগবে তো আপনারা সাথেই থাকুন বন্ধুরা, আমার ভিডিওটি ফুল দেখবেন, ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। তো আমি এখানে বাইম মাছ নিয়েছি, কচুর ছড়ি আর আলু। আর আমি ভাত রান্না করার জন্য পাতিটা একটু মাটি দিয়ে দিচ্ছি। মাটিটা দিলে কালি হয় না, একটু ভালো হয় মাটি দিলে। তো এর ওই টেকনিকটা অনেকে ব্যবহার করে দেখবেন। তো আলুগুলো আমি ছুলে নিচ্ছি, আলুগুলা কচুর ছড়িগুলা ছুলে নিয়ে তারপরে এগুলো আমি হালকা একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে তারপরে ভালোভাবে তরকারিটা কষিয়ে, মাছটা আগে কষিয়ে তারপরে তরকারিটা দিয়ে কষিয়ে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিও দেখবে এবং সাপোর্ট করবে। দুপুরে রোদ্রের মধ্যে অনেক রোদ উঠেছে দুপুরে, তো আমার ভাতটা হয়ে গেছে। এখন আমি তরকারিটা চুলায় বসিয়ে দেব। তো এখানে দেখো আমি উপকরণগুলো সব কিছুই দিয়ে দিয়েছি। তো আমি সব কিছু কেটে কুটে রেডি করে নিচ্ছি তরকারিটা রান্না করার জন্য। আর কচুর ছড়ি দিয়ে, কচুর মুখি বলি আমরা, অনেকে কচুর ছড়িও বলে, আমরা কচুর ছড়িও বলি আবার মুখিও বলি, কচুর মুখিও বলি। তো এই তরকারিগুলা দিয়ে, এই সবজিগুলা দিয়ে, বাইম মাছ দিয়ে আজকে রান্নাটা হবে। তো এটা রান্না করতে খেতে কিন্তু অনেক সুস্বাদু। তো এখানে আমি সবগুলো আইটেমই রেডি করে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে পরিমাণ মতো মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে তারপর আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলা কষানো হয়ে গেলে তারপরে কচুর মুখিগুলা দিয়ে দিব। কচুর মুখিগুলা কষিয়ে সামান্য পরিমাণ ঝোল দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তখন আমি টমেটোগুলো অ্যাড করে দিচ্ছি, তারপরে ধনেপাতা দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে।